Good night guys, welcome my everyone. তো আজকে তোমাদের কাছে একটা নতুন টপিক নিয়ে এসেছি, পুরনো বাদ দেওয়া চুড়ি যেগুলো আমরা ফেলে দিই, সেগুলো ফেলে না দিয়ে কাপড়ের যে ব্লাউজের পিস থাকে কিংবা কাপড়ের বাদ দেওয়া কাপড় আছে, সেইগুলো দিয়েই আমরা আজকে নতুন স্টাইলের নিউজ কালেকশানের চুড়ি বানাবো। তো সেগুলো কিভাবে করছি দেখো, এই যে কাপড়টাকে আমি প্রথমে একটা রানি কালারের লম্বা করে সরু একটা লেজ কেটে নিচ্ছি। তো এখানে আমি তিনটে পেয়েছি আমার বাদ দেওয়া চুড়ি, দেখতে পাচ্ছ সাইডে দেখা যাচ্ছে। আর গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তবে দুই একদিন আমার শরীরটা খুব খারাপ গিয়েছিল। তো তারপরে লেজটা কাটার পরে প্রথম স্টার্টেই একটু আটা দিয়ে নেবে। এই যে আমি দিয়ে দিয়েছি, এই যে এই আটাটা, ফেভিকল যে আটাটা, তো তোমরাও দিয়ে দেবে, এই আটাটা দিলেও হয়ে যাবে। তো কিভাবে করছি স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দেবো, তোমরাও বাড়িতে করে নেবে, একদম সোজা। দেখলে তোমরা ভাববে এ কি সোজা, আমরাও তো পারবো। তো গাইস, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি আজকের এই যে মানে পুরনো বাদ দেওয়া চুড়ি থেকে নতুন কালেকশানের চুড়ি তৈরি হবে, সেটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখো, প্রথমে আমরা ওই রানি কালার আর ব্লু কালার দিয়ে যেটা পেঁচিয়ে পেঁচিয়ে নিচ্ছি, এরকম আর কোনো কাজই না, পেঁচিয়ে পেঁচিয়ে নেওয়ার পরে তারপরের কাজটা বাকি হবে। তো তিনটে হোক চারটে হোক এরকম যে করে নেবে, যেরকম কালার হোক কালার কম্বিনেশন করে। তো তোমরা যদি কমেন্ট করে জানাও, এরপরে হার কানের এটাও বানিয়ে দেখাবো। তো ফাইনালি দেখো পুরোটা অর্ধেক মতন পেঁচানো হয়ে গেছে। তো এখানে আমাদের মানিও আছে আর আমিও আছি, দুজনে মিলেই করছি। বাদ দেওয়া কানের যে দেখতে পাচ্ছ পড়ে আছে আমার সামনে, এই কানের যে ঝুড়ি ঝুড়িগুলো আছে এইগুলো কাজে লাগিয়ে দেবো। কত তো আমরা বাদ দিয়ে দিই কানের পরি না, যে বাদ দেওয়া ঝুড়িগুলো একদমই ফেলবে না, কোনো জিনিসই ফেলে দিতে নেই, সব জিনিস দিয়ে কিছু না কিছু তৈরি করা যায়। তো ফাইনালি দেখো আমার হয়েই গিয়েছে, দেখো এই দেখো। তো এটা করার পরে মনে হচ্ছে না যে শাড়ির সাথে ম্যাচ করে পরতে পারবো, কি সুন্দর, আর কিছু না করলেই চলে যাবে। তো দেখো আমার যতটা নেওয়ার নিয়ে নিয়েছি, বাকিটা আমি কাঁচি দিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে এইবারে আমি আটাটা নিয়ে নিয়েছি। তো এটা আমার বাচ্চার প্রজেক্টের আটা, তো ওই জন্য মুখটা নষ্ট হয়ে গিয়েছে, তো আমি ওটা নিয়েই চালিয়ে দিলাম। তো ফাইনালি বললাম না, কোনো কিছুই বাদ দেওয়া যায় না, সব কিছু দিয়েই কাজ করা যায়। তো দেখো এবার জড়িয়ে দিচ্ছি ভালো করে। তো মনে হচ্ছে না এই চুড়িটাই এখনই পরা যাবে।
তো এই চুড়িটাতে বেশি কারুকার্য করব না, বাকি যে ব্লু কালার দুটো করব তাতে কারুকার্যটা করব। দেখো এইবারে কেটে নিচ্ছি ব্লু কালার দিয়ে সরু সরু করে লেজ কেটে নেবো। তো যেটা আমি কেটে নিচ্ছি এটাকে আবার দুভাগ করে নেবো, যেহেতু দুটো ব্লু কালার চুড়ি করব। তো ফাইনালি আমার কাটা হয়ে গিয়েছে। এইবারে দেখো এই চুড়িগুলো গোল্ডেন কালার থেকে আমার কালারটা নষ্ট হয়ে গিয়েছিল, পরছিলাম না, ফেলে বাদ দিয়ে রেখেছিলাম। তারপরে ভাবলাম কি করি কি করি, কোনো ভিডিও আমার তৈরি নেই। তো তারপরে ভাবলাম দেখি তোমাদের একটু চুড়ি তৈরি করেই দেখানো যাক। তবে আবারও বলছি, তোমরা যদি কমেন্ট করো যে কানের কলার তৈরি করার জন্য, তাহলে করবো। ফাইনালি তিনটেই আমার হয়ে গিয়েছে, এই দেখো। তো এখনই এরকম সিম্পলও পরা যায়, তো আরও একটু কারুকার্য করব। ধৈর্য ধরো, ধৈর্য নিয়ে স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে কি কি করছি। তো এই দেখো কানের যে ঝুড়িগুলো, নিচে যে ঝুড়ি ঝুড়িগুলো, তো এইগুলো এখন আমি কাঁচির সাহায্যে খুলে খুলে নেওয়া হবে। এই দেখো খুলে নিচ্ছি, দেখো ভালো করে। তো এগুলো আরও অনেক হলেও হয়, তো যেহেতু দুটো কানে আরও নিলেও হয়, ভালো লাগবে, আরও যত দেবে তত সৌন্দর্য লাগবে। তবে বেশি দিলে ভালো লাগবে না, একটা সিম্পলের মধ্যেই করবে। এই দেখো একদম সোজা, যে গোল গোল রিংগুলো জাস্ট একটু বেঁকিয়ে দেবে আর খুলে যাবে। আর গাইস তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের thank you জানানো আছে। আর চ্যানেলে যারা নতুন আছো, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটি বাজিয়ে নিও। তারপরে এখন সাদা ফেব্রিক দিয়ে একদম সিম্পল কাজ করা হচ্ছে। দেখো বেশি ইজিবিজি করলে ভালো লাগবে না, পুরো সিম্পলের মধ্যে করা হচ্ছে। তোমাদের তোমরা দেখো, দেখলেই করতে পারবে। মানে তোমরা আমাকে পরে কমেন্ট করে জানাবে যে তোমরা কিভাবে মানে করতে পেরেছো কি না। একদম সহজ, দেখো ভালো করে দেখো, দেখলেই বুঝতে পারবে। দেখো জাস্ট এরকম ভি ভি করে করে নেবে, তারপরে জাস্ট একটু ফুট ফুট দিয়ে ডিজাইন তুমি তোমার মনের মতনও করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে ব্লুর এখানে সাদা ফেব্রিকটাই কাজ করবে। এই দেখো। আর তোমাদের আজকের এই যে আমি নতুন পুরোনো বাদ দেওয়া চুড়ি থেকে নতুন চুড়ি তৈরি করলাম, নতুন একটা, এরকম অনেকেই করে, আমার কাছে নতুন, তো সেটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। অবশ্যই অবশ্যই তোমরাও ট্রাই করবে, সেটাও জানাবে যে কেমন হয়েছে তোমাদেরটা। আমার থেকে সুন্দর হবে জানি তোমাদেরটা। এই দেখো কোনো মানে ঝামেলা নেই, সুন্দর এইভাবে করে নেবে। আর আমার চ্যানেলে বড়দের আমার প্রণাম, আমার ছোটদের বুক ভরা ভালোবাসা। তো এই দেখো এইবারে ছোট্ট একটা ফোঁটা দেবে, দিয়ে এইভাবে এইভাবে করে নেবে, একদম সিম্পল, খুব সুন্দর লাগছে দেখো। তো এইভাবে আমার বাকিটাও করে নেবো, প্রায় হয়ে এসেছে ফাইনালি। দেখো এটাও হয়ে গেছে, ওটাও হয়ে এসেছে প্রায়। তবে রানি কালার যেটা, ওটা পুরো একদম সিম্পল রাখবো, ওটা মিডিলে রাখবো।
আর গাইস, তোমরা আমাকে কিন্তু অনেক অনেক করে সাপোর্ট করো, আর তোমরা লাইক শেয়ার অবশ্যই করো, কমেন্ট অবশ্যই করো। তো দেখো ঝুড়িগুলো দেখো একটার মধ্যে আর একটা দিয়ে দিচ্ছি। এই দেখো একটার মধ্যে দুটো তিনটে করে দিয়ে আর এইভাবে সেলাই করে দেবো। তো একটা চুড়িতে আমি 4 জায়গায় দেবো। তবে এগুলো সিম্পল, মানে কোনো কিছু না পরে শাড়ির সাথে চুড়িদারের সাথে ম্যাচ করে পরলে খুবই সুন্দর লাগবে। এই দেখো এইবারে গিট দেবো, ভালো করে এরকম গিট দিয়ে নিতে হবে, তাহলে না হলে খুলে যাবে। তো ফাইনালি দেখো আমি ভালো করে গিট দিয়ে নিচ্ছি। এইবারে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। তো এইভাবে একটা চুড়িতে 4 জায়গায় লাগাবো। এই দেখো কি বন্ধুরা, তোমরা এটা দেখে মনে হচ্ছে না এবারে বানাতে পারবে? এই দেখো, তো ফাইনালি আমার একটা হয়ে গিয়েছে, এবার আর একটা করে নেবো। আর তোমাদের কি পছন্দ হয়েছে সেটাও কিন্তু জানাবে। আবারও বলছি তোমাদের, আজকের এই যে আমি পুরনো বাদ দেওয়া চুড়ি থেকে যে নতুন চুড়ি কালেকশান তৈরি করলাম, তো সেটা তোমাদের কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করো, অনেক অনেক করে শেয়ার করো। আমি চাইবো তোমাদের শেয়ার দরকার আমার, অনেক অনেক করে শেয়ার করো, তাহলে সবাই দেখতে পাবে, সবাই বানাতে পারবে। তো ফাইনালি এই দেখো আমার হয়ে গিয়েছে চুড়ি। তো আমি একটু হাতে পরে দেখাচ্ছি, তবে শাখা পলার ওপর পরছি তো অতটা ভালো লাগবে না, এমনি সিম্পলেতে পরলে বেশি ভালো লাগবে। তো যাদের হাতগুলো সুন্দর তাদের আরও খুব সুন্দর লাগবে। তো গাইস এই দেখো কমেন্ট অবশ্যই করো, তোমাদের কমেন্ট লাইক শেয়ার এগুলো দেখলে মনটা ভরে যায়, ভিডিও করার আগ্রহ ভরে, ভালো লাগে। তোমরা আমাকে এগিয়ে যাওয়ার জন্য এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো সবসময়। আমি চাই তোমরা আমার পাশে থেকো। তো এই দেখো আর কেমন হচ্ছে সেটা কিন্তু আবারও বলছি কমেন্ট করে জানিও। তো নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে। গুড নাইট, টাটা, জয় রাধে মা।